না বলতে বাতাও।
मजे के लिए पार्टी करेंगे।
হাতায়ও কাজ করা ব্লাউজ। কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আজকে শনিবার, সময় এখন প্রায় সাড়ে আটটা। একটু ছাদে উঠলাম। সকাল এখন নটা মতো বাজে। প্রিন্স তো স্কুলে চলে গেছে। আজকে আবহাওয়া খুব ভালো আছে, একদম রোদ উঠেছে, হালকা ঠান্ডা আছে, কিন্তু রোদ যেহেতু উঠেছে না তাই ঠান্ডাটা অত মনে হচ্ছে না। প্রিন্স স্কুলে চলে যায় সাড়ে সাতটা নাগাদ বাস আসে ওর, তারপর ওর বাবা চলে যায় আটটার সময় অফিসে, তারপর থেকে পুরো ঘরই ফাঁকা থাকে। দুপুরে একটা দেড়টা পর্যন্ত এখন এরকমই চলবে। একটার দিকে বাপির অফিস ছুটি হয়, বাড়ি আস্তে আস্তে দেড়টা মতো হয়তো বেজে যায়। স্কুল ছুটি হয় দুটোর সময়, বাস আস্তে আস্তে দুটো পনেরো হয়ে যায়। এতক্ষণ শুধুমাত্র আমি আর ইউবি সারাটা দিন দুজন একসাথে থাকি। বালতি চলো ইউবি রুমে চলো। ঘরে ঢুকেই দেখি টেবিলের উপর একটা প্যাকেট রাখা আছে, তার মধ্যে দিয়ে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোন লাগালাম বাপিকে, বলল আমি যখন ছাদে ছিলাম তখন ও ঘরে এসেছিল কিছু কাজে, আর এই গরম গরম সিঙ্গারা দিয়ে গেছে। এই গরম গরম সিঙ্গারা নিলাম আর সঙ্গে মেশালাম ঝাল ঝাল পুদিনার চাটনি। সকালে ব্রেকফাস্টটা একদম জমে গেল। আর আজকে রান্না দুপুরবেলায় বেশি ঝামেলা নেই। কালকে রাত্রে চিকেন করেছিলাম, সেটা তো রয়ে গেছে। আজকে একটু ডাল সিদ্ধ করব আর ফ্রিজ থেকে মাছ বের করে একটু গরম গরম মাছ ভাজবো। বাড়ি থেকে এসেছি অনেক দিনই হয়ে গেছে, কিন্তু ব্যাগগুলো না খোলা হয়নি। মধ্যে তো শুধুমাত্র শীতের জামা কাপড় ছিল, ভেবেছিলাম পরে খুলবো। আজকে ব্যাগগুলো খুলে কিছু জামা কাপড় এই আলমারিতে এখানে গুছগাছ করে রাখলাম। আর একটা জিনিস পেয়েছি ব্যাগের মধ্যে। খাবারের ব্যাগটা ছিল এখানে, গোবিন্দভোগ চাল আমরা প্রতিবারই বাড়ি থেকে নিয়ে আসি। এখানে আছে এই যে আতর। বাকি খাবার তো বের করা হয়ে গেছে, শুকনো খাবার। অ্যাকচুয়ালি অনলাইনে সমস্ত কিছুই পাওয়া যায়, কিন্তু যখন আমি বাড়ি যাচ্ছি তখন অনলাইন থেকে নেবো কেন? আর অনলাইন থেকে তো এটা পাওয়া যায় না। আমার মায়ের হাতের আম তেল। এই আমগুলোর মধ্যে না কিছুটা আমাদের বাড়ির যে আম গাছ দেখিয়েছিলাম সেই আম আছে, কিছুটা আমার বোনের বাড়িরও আম আছে। কারণ আমাদের বাড়িতে তো এতটা আম হয় না একটা গাছে, বোনের বাড়ি প্রচুর আমের গাছ, তো ওখান থেকেও বোন আম দেয় প্রতিবারই। সেগুলো একসাথে মিলে মা অনেকটা আচার করেছিল, আচার নয় আম তেল করেছিল। দুপুর পৌনে তিনটে মতো বাজে, আমরা যাচ্ছি এখন প্রিন্সের অ্যাবাকাস ক্লাসে।
রোজই বেরাবো, বাট হাঁটবো রোজ, কোনো একদম রোজ খরচা করবো না।
আচ্ছা চল।
হ্যাঁ,
দেখে কিন্তু মনে হচ্ছে না, তবে আমাদের প্রিন্স ভীষণ ছটফটে আর দুষ্টু একটা বাচ্চা। এই যে অ্যাবাকাস স্যারের পেমেন্টটা আমি কিন্তু বাড়ি থেকে অনলাইন পেমেন্ট করতে পারতাম, কিন্তু ভাবলাম একবার গিয়ে দেখে আসি ও ক্লাসে কতটা দুষ্টুমি করছে। আর এই পার্কটা একদম আমার বাড়ির পেছনে। বিকেলে আমি দু তিন কিলোমিটার হাঁটার পরে ইউপিকে নিয়ে আমি এই পার্কটাতেই আসি। তখন এখানে কত বাচ্চা থাকে আর আমরা মায়েরা বসে বসে অনেক ধরনের গল্প করতে থাকি।
খাবা?
দেখি এটা কি আগে দেখো।
মুখে নিলে ফাটবে।
কলকাতায় আলতা ছাড়া হয় আমার ঠিক পছন্দ হয় না। খাওয়া দাওয়া করে তারপর ওকে নিয়ে গেলাম আমি অ্যাবাকাস ক্লাসে। এতগুলো ব্যাগ এনেছি, সেই ব্যাগের ভিতরে জিনিসপত্রগুলো খোলা মানে সেগুলোকে আবার সেট করা। প্রতিদিনের যে কাজকর্ম থাকে না সেসব করে তারপরে এক্সট্রা কাজ কিচ্ছু করা যায় না। করে এই দেখো পেছনে এখন একটা ব্যাগ আছে, এটা আমি খুলিনি এখনো। তো এর মধ্যে কিছু জিনিসপত্র খুলেছি। এই যে আমার গয়নার বাস্ক, ইমিটেশন গয়নার বাস্ক। এর মধ্যে আমি কি কি বাড়ি থেকে এনেছি তোমার, এটা ইমিটেশন। এই দুটো বালা কিনেছিলাম, এই বালা দুটো সাথে করে আমি নিয়ে এসেছি। শাড়ি ফাড়ি যখন পরবো তখন এই বালা দুটো পরবো, ঠিক আছে। তারপরে আমি কালী পুজোর সময় ভেবেছিলাম একটা শাড়ি সামনে আঁচল দিয়ে শাড়িটা পরে কোমরে যে বেল্ট লাগায় না, খুব দেখেছি এবার, তো ইচ্ছা ছিল, কিন্তু আমি কালী পুজোয় পরতে পারিনি শাড়ি সেইভাবে, কারণ আমি কালী পুজোয় শাড়িটা পরেছিলাম সেটা সেভাবে পরার নয়। একটা হোয়াইট কালারের শাড়ি পরেছিলাম, সেটা আমি শেয়ার করেছিলাম। এই যে বেল্ট, এটাকেও আমি নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম আর এক সেট কিনবো, কিন্তু পুজোর মধ্যে না যাওয়া হয়নি, এই যে যেতে পারিনি। জুয়েলারি নিয়ে এসেছি, এটাও শাড়ির সঙ্গে পরার, সঙ্গে একটা ঝুমকো কানেরও আছে। দেখো এই সেটটা আমি কালী পুজো পরেছিলাম। আর একটা কিনেছিলাম এবার কালী পুজোয় শাড়ির সাথে পরার জন্য, এরকম পুঁথির দুটো সেট কিনেছিলাম, আর একটা পিঙ্ক কালারে নিয়েছিলাম। সেটা অ্যাকচুয়ালি বাড়িতে না পুজোর মধ্যে ঘুরতে ঘুরতে কোথায় রেখেছে খুঁজে পাইনি, তবে এটা নিয়ে চলে এসেছি। এটা হাতের কাছে পেয়েছি, এটা নিয়ে চলে এসেছি। সিম্পল কিছু কিছু কানের দুল নিয়ে এসেছি। এটি একটি, এটাও খুব সুন্দর। এটাকে আমি যখন বোনের বাড়ি গিয়েছিলাম, বোনের ড্রেসিং টেবিলে এটাকে আমি দেখেছিলাম রাখা। বোন তো দেবেই না, কারণ ও এটা খুব শখ করে কিনেছিল, কিন্তু প্রায় জোর জবরদস্তি করে আমি এটাকে নিয়ে এসেছি। আর এই যে এটা, এটাও পরেছিলাম কালী পুজোর সময় একদিন। যা ছিঁড়ে গেল। আচ্ছা দেখা, এই যে হালকা ব্রাউন কালারের, এটা আমার খুব ফেভারিট একটা কানের দুল, সাদা বাটারফ্লাই মতো, বাটারফ্লাই মতো দুটো দানা আছে, নিচে দুটো পুঁথি ঝুলছে। প্রিন্স আর ওর পাপা একদিন বাজারে গিয়েছিল, তো জানি না কেন এটা ওদের পছন্দ হয়েছিল, পুরো গার্ডার। আর সব থেকে ডিব্বাটা পছন্দ হয়েছে, একদম কিউট একটা ডিব্বা কিনে এনে এই ক্লিপটাও এনেছিলাম। আর এনেছিলাম এই একটা গোল্ডেন সেট এনেছি, গোল্ডের। তো এখানে তো খুব একটা পুজো হয় না। ক্লিপের পাতা, এটা একটা মেরুন কালার, এটাও রেড কালার, এটা হালকা পিঙ্ক কালার। এবার আসি শাড়ি, আমি বেশি শাড়ি নিয়ে আসিনি এবার। এটা মায়ের শাড়ি, এই যে এটা নিলাম মায়ের শাড়িটা, এটার সঙ্গে এটা পরার জন্য নিয়ে এসেছি।
ভীষণ সুন্দর গ্রিন কালারের শাড়ি, তার সঙ্গে পাড়টা খুব সুন্দর, রেড কালারের পাড় বলে ভীষণ ভালো লাগছে। এই শাড়িটারও সঙ্গে এই যে ব্লাউজ। গতবার যখন নিয়ে এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম, কিন্তু এই শাড়িটা আমি বাড়িতে নিয়ে যাইনি, এটা এখানেই ছিল। তো এই শাড়িটাও তো রয়েছে, রয়ে গেছে, তাও দেখিয়ে দিলাম। এইটা ব্লাউজ। এই শাড়িটা আমি চাকলায় পরে গিয়েছিলাম। শাড়িটা গত বছর পুজোর সময় মা দিয়েছিল, পিঙ্ক কালারের শাড়ি, হালকা গ্রিনের উপরে এর পাড়টা, এটার ব্লাউজ। এটা একবার বোন দিয়েছিল, ঠিক আছে। এটা আমাকে বাপি দিয়েছিল। ও না এইসব কাঁথা স্টিচ কাজ করা ব্লাউজের শাড়িটিকে অবস্থা হয়েছে দেখেছো, একটু লন্ড্রিতে দিতে হবে। পিঙ্ক কালার, কিন্তু ওই যে কুচির এখানটা গ্রিন পড়বে। এই যে
ये
ये हमने बनाया है।
अरे मोमो और चाउमीन के लिए।
अच्छा, क्यों बनाया क्यों बनाया वो तो बताओ।
मजे के लिए पार्टी करेंगे।
इधर पार्टी करेंगे।
हाँ इधर हम रहेंगे साइकिल
आंटी उसको भी तो लाओ।
हाँ हाँ, आपको भी लानी।
यहाँ पर संडे को खेल भी सकते हैं। ये है हमारा दोस्त शिवम, इसको दिखाइयो।
हाँ हाँ,
ये
ये दोस्त
इंट्रोडक्शन कर दो।
हमारा दोस्त इंदरजीत।
टेंट नहीं लगेगा
हाँ वो ग्रीन क्लोथ लगेगा।
लगेगा ना, लगेगा।
कहाँ?
हमने पहले इधर पूरे वो लगा के
और ये मैं रस्सी
হুম,
लकड़ियाँ सारे अभी एक स्ट्रक्चर बना रहे हैं।
হ্যাঁ।
उसके बाद ग्रीन क्लोथ लगाएंगे इधर ऐसे, इधर एक इधर से हम दरवाजा लगाएंगे आने का।
আজকাল বাচ্চাদের জন্য পড়ার চাপটা ভীষণ হয়ে গেছে। এখন প্রায় সময় সাড়ে সাতটা বাজে, এখানে তো সাতটার সময় সন্ধে হয়। আটটা পর্যন্ত খেলুক, ততক্ষণ তো আমার রুটি হয়ে যাবে, তারপর ওকে ডেকে নেবো। সপ্তাহে একটা দিনই শনিবার একটুখানি বেশি করে খেলার সুযোগ পায়। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।